নমস্কার বন্ধুরা, আজকে আমি এক জায়গায় ভিডিও করতে আসছি, এটা ডানকুনিতে। ডানকুনিতে দাদা ভাইয়ের পায়রাগুলো দেখুন, ডানকুনি অমরদার বাড়িতে পায়রাগুলো খুব সুন্দর সুন্দর পায়রা আছে, সবই আন্ধ্রা ব্লাডের পায়রা, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। এসব পায়রার বাচ্চা উড়িয়েছে তো দাদা?
এই নটটা নতুন নিয়ে এসেছি এবার অন্ধ্র থেকে এবারে।
এটা নতুন আনছো তাই তো?
এই মাঝে আমার কাছে প্রায় 5 বছর আছে, আর বাচ্চা উড়িয়েছি, টুর্নামেন্টে উড়িয়েছি এর বাচ্চা। এই মাঝে
তো বাচ্চা কিরম কি উড়েছে?
ও ভালো উড়েছে, 12 ঘন্টা, 12 ঘন্টা,
মোটামুটি 8-10 ঘন্টা, 12 ঘন্টা 13 ঘন্টা গরমে?
হ্যাঁ,
গরমে 12-13 ঘন্টা উড়েছে।
নর্মালে ওড়ে 9.5 ঘন্টা 10 ঘন্টা।
আচ্ছা, নর্মাল 10 ঘন্টা নর্মাল আছে তাই তো?
9.5 ঘন্টা 10 ঘন্টা নর্মালে হয়।
আচ্ছা, তো চলুন আমি মাদার চোখ থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে মাদা পায়রাটা, আমি চোখটাকে ভালো করে আপনাদের দেখাচ্ছি, দেখুন মাদা পায়রার চোখ, এটা বডি কালার। চলুন পর দেখাচ্ছি, দেখুন পর দেখুন, পরের সাইজ দেখুন কত বড়। চলুন পাঞ্জা দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে পাঞ্জা, পাঞ্জা দেখুন। আমাদের কাছে সবই আন্ধ্রা ব্লাডের পায়রা আছে, খুব সুন্দর সুন্দর পায়রা, পায়রাগুলোর মধ্যে কোয়ালিটিও ভালো। ওই যে মাদারা দেখালাম আমি, এইটা হচ্ছে নর পায়রাটা। ওই যে নর পায়রাটা সরি মাদা পায়রাটা দেখালাম, এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে নর পায়রার চোখটা। ডাইরেক্ট আন্ধ্রা থেকে আনানো পায়রা তাই তো এটা?
এবার গিয়েছিলাম আমি, 1.5 মাস আগে গিয়েছিলাম।
আচ্ছা, এবার আন্ধ্রা থেকে এনেছো? 1.5 মাস আগে তাই তো? 1.5 মাস আগে গিয়েছিলো। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন। তো চলো আমি পর দেখাচ্ছি, দেখুন
ওটা কাটা আছে,
পরটা কাঁচি করা আছে, পর কাঁচি করা আছে। চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে পাঞ্জা।
পায়ে পর আছে,
নলি মোচ আছে পায়রাটার মধ্যে, জামুনি পায়ের পাঞ্জা আছে। চলুন দুমটা আমি দেখাচ্ছি, দেখি। এই হচ্ছে দুম, তুমি পায়রাটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখুন এই সামনেরটা নর, এই দেখুন দুটো পায়রা, যে দুটো আমি দেখালাম এই দুটো পায়রা দেখুন। তো বন্ধুরা এই দেখুন দাদাভাই আর এক জোড়া পায়রা নিয়ে আসছে, দেখুন নর মানে খুবই ডেঞ্জারাস টাইপের নর মাদা দুজনই। এই পায়রার মধ্যে কোয়ালিটি আছে।
সত্যি খুব সুন্দর পায়রা আছে। এই পায়রা দেখুন, নর দেখুন, মাদাও দেখুন। নর খাতারনাক নর আছে, মানে মাদার তুলনায় নর হেভি আছে। তো আমি নরের থেকেই প্রথমে শুরুয়াত করছি, দেখুন আপনারা। এই হচ্ছে নর পায়রা, এই হচ্ছে নর পায়রাটা। দাদার কাছে যে কটা পায়রা আছে সবই আন্ধ্রা ব্লাডের পায়রা। এই বডির কালার, এই আপনাদের চোখটা আমি জুম করে দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে চোখ। তো চলুন আমি পর দেখাচ্ছি, আপনারা দেখুন।
খুব সুন্দর।
এই হচ্ছে পর।
আর বগলের এক নম্বর পরটা কত বড় দেখছেন?
এইটি খুব বড় আছে।
না, এটা এক নম্বর।
এইটা তো? আচ্ছা, এইটাই প্রথমেরটা।
হুম হুম
এখান থেকে এটা পুরো হেডটা দেখো না, পুরো দেখো।
হুম।
দশকারটা আচ্ছে হচ্ছে বড় হবে নিশ্চয়ই, এই বেরোচ্ছে।
দশটা উঠছে, মানে এই পায়রা যে পায়রার মানে বড় থাকবে, সে পায়রা খুবই ভালো ওড়ে, খুবই ওড়ে, খুব ভালো ওড়ে।
টান ভালো থাকবে পায়রার পরের মধ্যে। তো চলুন আমি দুম দেখাচ্ছি, দেখুন।
নিচের দিকে চেপে,
এই যে দুম দেখুন,
নিচের দিকে চেপে না করলে পর দেখে
পাঞ্জারা দেখুন। চলুন মাদা দেখাচ্ছি, আপনারা দেখুন।
ভালো তো অবশ্যই।
এই হচ্ছে ওই যে নটা দেখালাম আমি, এইটা হচ্ছে মাদা। মাদার চোখটা দেখুন। চলুন পর দেখাচ্ছি, দেখুন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বিশেষ করে ভালো ভালো পায়রা দেখতে পাবেন। এই দেখুন পর। চলুন দুম দেখাচ্ছি, দেখুন।
সব নিচে ডাউন মধ্যে এখন পায়রা
এই হচ্ছে দুম। চলুন পাঞ্জা দেখাচ্ছি, দেখুন। এই দেখুন পায়ে পর আছে পায়রাটা, আন্ধ্রা ব্লাডের পায়রা, পায়রার পর আছে, নরেরও আছে, তাই তো?
দুটোই পায়রা নরও আছে।
তো ছেড়ে দেখাচ্ছি পায়রাগুলো, দেখুন আপনারা। এই দেখুন নর মাদা স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর। নর মাদা দুজনই খুব সুন্দর পায়রা আছে। পায়রা যে কটা আছে সুন্দর সুন্দর পায়রা আছে। চলুন আমি নেক্সট জোড়া দেখাচ্ছি, আপনারা দেখুন।
আমার গিফট করেছে আমার বোন।
তো বন্ধুরা এই একটা পায়রা দেখুন, আন্ধ্রা ব্লাডেরই পায়রা, সব আন্ধ্রা।
নটা চেন্নাই মাদিটা
নটা চেন্নাইয়ের আছে, মাদা আন্ধ্রা আছে, তাই তো?
ওই যে নটটা দেখালাম ওরই বাচ্চা।
তো চেন্নাই নর আছে, নটটার আবার খাসিয়াতটা আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। নর মাদা দুজনই খুব সুন্দর আছে, বাচ্চাও ভালো রেজাল্ট করে, পায়রার মধ্যে কোয়ালিটিও ভালো আছে, দেখুন আপনারা। অসাধারণ পায়রা আছে।
তো আমি নরের চোখ থেকেই দেখাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা এই নটটা খুবই মানে খাসভাবে পায়রাটাকে নিয়ে একটা বৈশিষ্ট্য আছে, তো যার কারণে আমি অমরদাকে ডাইরেক্ট বলতে চাইছি, অমরদা তুমি এই পায়রাটার ব্যাপারে কিছু একটা বলো, ঠিক আছে?
এই পায়রার বাচ্চা মানে কি বলবো, যদি বিন পরের বাচ্চা ওড়ায় মিস নেই, মানে যেখানেই থাক চলে আসে বাড়ি।
হুম হুম আচ্ছা
আর দু নম্বর কথা নাই পায়রা।
আচ্ছা, 3-4 দিনে ওড়ান ধরে নেবে তাই তো?
হ্যাঁ, এই যে পায়রা একটা ওড়াচ্ছি, বাচ্চা ওড়াচ্ছি, আজ তোমার সামনে ছাড়লাম, বিন পরের বাচ্চা, এরই বাচ্চা ছিল।
নজর ভালো তার মানে পায়রার। আচ্ছা আচ্ছা
প্রায় 3টে মানে 6.5 ঘন্টা উড়েছে, আজকে সন্ধ্যাবেলায় নামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনতেই পেলেন। তো চলুন আমি চোখটা জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন পায়রাটার মধ্যে খাসিয়াতটা কী আছে, পায়রাটার মধ্যে কোয়ালিটি কী আছে। দেখুন পায়রার চোখটা দেখুন, চেন্নাইয়ের অরিজিনাল বিট লাইনের পায়রা আছে, চেন্নাইয়ের অরিজিনাল বিট আছে তাই তো এটা?
একদম অরিজিনাল পায়রা। এই পায়রা মানে আমি খুব একটা দেখতে পাই না কারো কাছে, মাদি আমি এখনও পাইনি।
আচ্ছা আচ্ছা, মাদি পাওনি তাই তো?
না,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পায়রা।
এটা আমার বন্ধু আমায় গিফট করেছিল এই পায়রাটা।
ও আচ্ছা, তোমার বন্ধু গিফটের পায়রা তাই তো?
হ্যাঁ, ও পায়রা পোষে না, ছেড়ে দিয়েছে।
তো চলুন আমি পর দেখাচ্ছি, আপনারা দেখুন। এই হচ্ছে পর। চলুন আমি দুম দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে দুম।
পুরোনো লাইনে পায়রা বলে পা কত মোটা দেখো, পুরোনো পায়রা সবসময় পা মোটা হয়।
হুম, পা মোটা হয়, হ্যাঁ ঠিক। পাঞ্জা। চলুন মাদারটা দেখাচ্ছি, দেখুন।
আগে জোয়াটা দেখালাম, ওরই বাচ্চা এটা।
আচ্ছা, আগে যে প্রথম মানে মাঝখানে যে জোড়াটা দেখাল, সেকেন্ড জোড়াটা ওরই বাচ্চা দাদা।
হুম হুম, সাদা নোটটা ওরই বাচ্চা।
তো বন্ধুরা এই একটা পায়রা দেখুন। তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন
হ্যাঁ,
পায়রা পর দেখো, বাজের মতন বড় বড় পর। চলুন দুম দেখাচ্ছি, দেখুন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
বাপের মতো এই ল্যাস চেপে থাকে এরকম, বাবা যেরকম ল্যাস চেপে থাকে ও ল্যাস চেপে থাকে,
এই দেখুন। আচ্ছা, ল্যাজ চেপে থাকে বাবা তো ও হ্যাঁ, মাঝখান জোড়াটা তো দেখলাম ওটাই।
সব একই।
চলুন পাঞ্জা দেখাচ্ছি, দেখুন।
আর আমার পায়ের একটা জিনিস লক্ষ্য করে দেখবে, পাঞ্জা ধরার কোনো দরকারই নেই, নিজে নিজে পা তুলে থাকে।
হুম হুম হুম
এরকম পা তোলা পায়রা খুব ভালো হয়।
হুম হুম পা তলা পায়রা ভালো হয়, কারণ হচ্ছে যে পায়রা পা খুলবে না সে পায়রার মধ্যে কোয়ালিটি ভালো হয়।
হুম, এরকম পায়রা দমও বেশি করে, প্লাস জুটও বেশি ধরে নেয়, ঝাঁক ধরে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলুন পায়রাগুলো ছেড়ে দেখাচ্ছি, দেখুন। এই দেখুন এই জোড়াটা।
তো বন্ধুরা এই দেখুন, এই একটা জোড়া নিয়ে আসছে দাদাভাই। অমরদার কাছে সবই ফুলশিরার ব্লাডের পায়রা, আন্ধ্রা লাইনের পায়রা। পায়রার মধ্যে কোয়ালিটি খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। পায়রা সেল নেই বলছে। চলো নর চোখ থেকে দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এটা হচ্ছে নর পায়রাটা। নর পায়রার চোখটা আমি আপনাদের জুম করে একটু দেখাচ্ছি, দেখুন। তো চলুন আমি পর দেখাচ্ছি, আপনারা পর দেখুন।
একটা শার্ট
এই হচ্ছে পায়রার পর, দুমটা দেখুন। কালপরে কালদুমা পায়রা আছে, ফুলশিরা কালপরে কালদুমা, একদম বন্ধ দুমের পায়রা আছে। চলুন আমি পাঞ্জাটা দেখাচ্ছি, আপনারা দেখুন একবার। ওই যে নটটা দেখালাম বন্ধুরা, এটা হচ্ছে মাদাটা। মাদার মধ্যে কোয়ালিটি দেখুন কত সুন্দর। মাদার চোখটা দেখুন, খুব সুন্দর পায়রা আছে। মাদা ফুলশিরা কালদুমা আছে। তো চলুন আমি পর দেখাচ্ছি, আপনারা দেখুন।
কত বড় বড় পদ,
এইও কাল পরে কালদুমাই আছে। বাজের মতন বড় বড় পর দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমি দুমটা দেখাচ্ছি, দেখুন একবার।
পরই তো পায়রা মেন।
দুটি বন্ধ দুমের পায়রা আছে। চলুন পাঞ্জা দেখাচ্ছি, দেখুন। পাঞ্জা গোলাপি পায়ের পাঞ্জা আছে।
এগুলো আমার বাড়িতে সব ওড়া পায়রা।
এই হচ্ছে নরমাদা।
আজকে আমার ভালো।
তো বন্ধুরা এই দেখুন, আপনাদের আমি একটা আন্ধ্রা পায়রার ব্যাপারে মানে খুবই ভালো একটা জিনিস শেখাবো। অনেক বন্ধুরা ভাবে যে আন্ধ্রা পায়রা শুধু হলদে চোখেরই হয়, জর্চা চোখের যেটা বলা যায় বাংলা কথা, জর্চা চোখের অনেকই ভাবে হলদে পিলাঙ্কা চোখের পায়রা হয়। এটা অ্যাকচুয়ালি আপনাদের পুরো সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমার আন্ধ্রা পায়রা আমি জানেন, আপনারা পুরো সকলেই জানেন যে আমার কাছে আন্ধ্রা পায়রা ছাড়া মানে ম্যাড্রাস পায়রা গোটা 6-7 আছে। এখন অলরেডি দাঁড়িয়েছে 5খানায়, মানে খুবই সেরা সেরা ম্যাড্রাস পায়রাগুলো আমি রেখেছি, বাদবাকি পায়রা দিয়ে দিয়েছি। তো আন্ধ্রা পায়রা আমি অনেক দিন থেকেই পুষছি, আপনারা অনেকেই জানেন।
তো আন্ধ্রা পায়রার মধ্যে কোনোদিনই হলদে চোখের যে হয় শুধু, এটা কোনোদিনই কিছু না, সম্পূর্ণ ভুল। আন্ধ্রা পায়রা, ম্যাড্রাস পায়রা সবে যেমন কালো দানা, গ্রিন চোখ বা টাকি চোখ যেমন ম্যাড্রাস পায়রার মধ্যে হয়, আন্ধ্রা পায়রার মধ্যেও হয়। এইটা একদম শিওর কনফার্ম। এটা অমরদা বিচার কি বলো?
হ্যাঁ, এই দেখুন, আমি এই মাদি নিয়ে এসেছি অন্ধ্র থেকে এবারে গিয়ে।
আচ্ছা,
এই দেখুন কালো দানা, হালকা কালো দানা চোখের।
এই দেখুন, এই মাদির মধ্যে চোখটা দেখাচ্ছি, দেখুন কালো দানা চোখের মাদি আছে, রোদে ফেলো।
যদি অন্য কেউ এখন দেখে বলবে এটা আন্ধ্রা পায়রা না।
এই দেখুন মাদি পায়রা, কালো দানা চোখের পায়রা, কিন্তু লোক ভাববে যে ওটা ম্যাড্রাস লাইনে পায়রা, কিন্তু আদৌ আন্ধ্রা থেকে আনা পায়রা, অন্ধ্রপ্রদেশেরই পায়রা।
হ্যাঁ, আমি নিয়ে এসেছি বলে আমি জানি। হ্যাঁ
অন্ধ্রপ্রদেশ থেকে পায়রাটা আনা আছে, কিন্তু কালো দানা চোখের পায়রা। ঠিক আছে, আপনাদের হয়তো দেখাচ্ছে কি বুঝতে পারছি না, লাল চোখের হয়তো দেখাচ্ছে, কিন্তু পায়রাটা অরিজিনালি কালো দানা চোখের পায়রা। তো চলো আমি পর দেখাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা কোনোদিন এটাই ভাববে না যে হলদে চোখের পায়রা হলেই যে ম্যাড্রাস আন্ধ্রা লাইনে পায়রা হবে, এটা কোনো ব্যাপার নয়। ম্যাড্রাস লাইনে পায়রার মধ্যেও হলদে চোখ হয়, যেটা বাংলায় বলা যায় পিলাঙ্কা চোখ। এই হচ্ছে পর, আমার ঘরেতেই আছে, আপনার দিকে আমি দেখাবো কালো দানা চোখের পায়রা আন্ধ্রা লাইনের। আমি ওসব পায়রা কোনো ভিডিও কোনোদিনও করি না, কালশিরা পায়রা যেহেতু। এই হচ্ছে দুম, চলুন পাঞ্জা দেখাচ্ছি দেখুন। আর যে কোনো বন্ধু পায়রা কিনবার আগে পায়রা চিনবেন, তারপরে পায়রা কিনতে যাবেন, নাহলে ম্যাড্রাস পায়রা আপনাদের হাতে ধরিয়ে দিয়ে বলবো আন্ধ্রা পায়রা দেখুন। আন্ধ্রা পায়রার লুক কতটা পুরো আলাদা সম্পূর্ণ হয়, তাই তো অমরদা? হ্যাঁ কি না বলবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাড্রাসের আর আন্ধ্রার মধ্যে পার্থক্য অনেকটাই ডিফারেন্স আছে, যে চিনে সে ঠিকই চিনে নেবে, তাই না?
ভালো ম্যাড্রাস পায়রাও প্রচুর ওড়ে, ভালো আন্ধ্রা পায়রাও ভালো।
হ্যাঁ, ম্যাড্রাস পায়রাও আন্ধ্রা পায়রা পেছন দিক দিয়ে জল ভরে দেওয়ার ক্ষমতা রাখে, শিওর একদম।
হ্যাঁ ভালো। হ্যাঁ, ভালো যদি ম্যাড্রাস পায়রা হয়, আচ্ছা আচ্ছা পায়রাকে ফেল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ব্লাড জি থাকে।
হুম
তো চলো আমি নটটা দেখাচ্ছি দেখুন। এই দেখুন, এই একটার মধ্যে পার্থক্য দেখুন, এইটা হচ্ছে আন্ধ্রা পিলাঙ্গা চোখের পায়রা। তাহলে এইটা ভাববেন আপনারা এইটাই আন্ধ্রা পায়রা, আদার্স কোনো পায়রাই আন্ধ্রা নয়। এই দেখুন আন্ধ্রা পায়রার মধ্যে দেখুন এর চোখটা দেখুন পিলাঙ্কা চোখের পায়রা আছে। এইটাই যে আন্ধ্রা পায়রা এর কোনো মানে নেই। আন্ধ্রা পায়রা কালো দানা হয়, গ্রিন চোখ হয়, কালো হয়, সাদা হয়, আর ম্যাড্রাসের মধ্যেও সেম সেম ব্লাড হয়, তাই তো গো?
হুম
ব্লাডটা হয়তো আলাদা হবে, কিন্তু চোখ এক দেখতে হবে। চলো আমি পর দেখাচ্ছি, পরটা দেখুন।
হুম, উড়ানো পায়রা আমার এগুলো,
এটা তোমার রেডি করা পায়রা, তাই তো?
গরমে রাজা পায়রা এগুলো।
কতক্ষণ উঠেছে এসব পায়রাগুলো গরমে?
9.5 ঘন্টা 10 ঘন্টা এমনি উঠতে নর্মালে।
নর্মাল, তাই তো?
ডানা দেখেই তো বুঝতে পারছি কত বড় ডানা দেখুন,
হুম হুম হুম, ওরা লাইনেরই পায়রা এগুলো। তো চলো আমি দুম দেখাচ্ছি দেখুন, ফুলশিরা কালদুমা পায়রা আছে দেখুন, দুম পুরো বাঁধা কালো, ঘরের বাচ্চা, তাই তো?
ডানা খুব খুব ভালো। এগুলো আমার ঘরের, এগুলো সব ঘরের বাচ্চা আমার।
তো চলো আমি পাঞ্জা দেখাচ্ছি দেখুন, এই হচ্ছে পাঞ্জা, পায়রাগুলো ছেড়ে দেখাচ্ছি দেখুন। এই দেখুন পায়রার খাড়ান দেখুন, নর মাদা দুজনই দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং দেখুন। তো বন্ধুরা দেখুন দুটো পায়রা আছে, দেখুন দুটো ফুলশিরা পায়রা দেখাচ্ছি দেখুন। চলুন আমি নরের চোখ থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
আগে যে নটটা দেখালাম ওরই ভাই এটা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই দেখুন পায়রা, এই হচ্ছে পায়রার চোখ, খুব সুন্দর সুন্দর পায়রাগুলো আছে। তো চলো আমি পর দেখাচ্ছি দেখুন।
দু ভাই এরা, ওই যে দেখালাম আগে।
আচ্ছা আগে জায়গাটা মানে একই পেয়ার তাই তো?
হ্যাঁ, একই সেট দুটোই নর।
দুটোই নর ছিল নাকি? দুটোই নর তাই তো?
এর বাচ্চা দুটো মাদি, নাহলে দুটো নর হবে।
আচ্ছা এই হচ্ছে পর। চলুন পাঞ্জা দেখাচ্ছি দেখুন। পায়রা যে কটা আছে সত্যি খুব সুন্দর সুন্দর পায়রা আছে।
এদের বাচ্চা এই তো ঝাঁকে উড়ছে।
এই হচ্ছে মাদি, ওই যে নটটা দেখালাম আমি, এটা হচ্ছে মাদি। চলো আমি পর দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে পর। চলুন পাঞ্জা দেখাচ্ছি দেখুন। প্রতিটা পায়রাই সুন্দর সুন্দর পায়রা আছে অমরদার বাড়িতে।
একটা জিনিস কি জানো ভাই, লোক বলে লাল পট্টির পায়রা ওড়ে না, ঠিক আছে?
হ্যাঁ,
দেখো লাল পট্টি তো
লাল পট্টি পায়রা ওরা না কে বলেছে?
অনেকে বলে, আমার কথা শুনে, কিন্তু এই পায়রাটা এটা আমার কাকার পায়রা, রঞ্জিত দার, ডে নাইট টুর্নামেন্টে উড়িয়েছে।
না না, ভুল ভাবনা এসব, পট্টি পট্টি বলে কিছু জিনিসই নেই। হুম, আচ্ছা রঞ্জিত দার, আচ্ছা আচ্ছা গিফট করেছে।
হ্যাঁ, রঞ্জিত কাকার পায়রা আমার দিয়েছে, ঠিক আছে? হ্যাঁ, ওড়ানো ডে নাইট টুর্নামেন্টে ওড়ানো পায়রা, প্রায় 20 ঘন্টার উপরে ওড়া এই পায়রা।
আচ্ছা ডে নাইটে 20 ঘন্টা উড়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 20-র উপরে পায়রা দেখো, কিন্তু কেউ দেখে বলবে না পায়রা ওড়ে।
পায়রার কোয়ালিটি দেখুন। এই হচ্ছে পায়রার ব্লাড লাইন।
পায়রা মেন ব্লাড লাইন,
তো বন্ধুরা এই একটা জোড়া দেখাচ্ছে দেখুন, এইগুলো মেন ধাড়ি, বাড়ির মেন পুরনো পায়রাই যাকে বলা যায়।
এটা মেন ধাড়ি এখন এই দুটো।
এই দুটো মেন ধাড়ি তাই তো?
হ্যাঁ,
এদেরই খানদান বেশি। হ্যাঁ
এদের ভাই আছে, বোন আছে, হ্যাঁ, সব আমার একই লাইন।
মানে এই লাইনটাই বেশি আছে। আচ্ছা আচ্ছা, একই লাইনেরই পায়রা, দেখতেই পাচ্ছেন দুটো পায়রা।
মাঝিরা এরকমই সবসময়, হ্যাঁ, দেখে মনে হয় শরীর খারাপ, কিন্তু শরীর খারাপ না, এরকমই।
আচ্ছা আচ্ছা, ঝিমোনো টাইপের।
হ্যাঁ, না জীবনে না, শরীর খারাপ হয়েছিল এক সময়, মানে 6 বছর আগে, তারপর থেকে এরকমই।
আচ্ছা ও তো চলো আমি নরের চোখ থেকে দেখাচ্ছি দেখুন।
কিন্তু
মাদিরা এরকমই থাকে তাই তো? এই হচ্ছে নর, নরের চোখ।
চলুন পর দেখাচ্ছি, দেখুন
কত বড় পড়ে না।
পর দেখুন কত বড়। চলুন দুম দেখাচ্ছি, দেখুন।
সব আমার যত পায়রা সব ডুব নিচে দিয়ে করে যায়।
আচ্ছা, তো পাঞ্জা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, জামুনি পায়ের পাঞ্জা আছে পায়রাটা। চলুন মাথাটা দেখাচ্ছি, দেখুন আপনারা।
আমার ঘরের আমার মনের পায়রা এটাই, মনের মতো পায়রা যদি বলেন।
চোখটা বুঝিয়ে নিচ্ছে।
ও ওরকমই যত আমার পায়ে পড়ে জেনারেশন আছে এই থেকেই এসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই আমার কাছে একসময় প্রচুর উড়েছে পায়রা, নর্মালি 10 ঘন্টা 11 ঘন্টা করবেন 12 ঘন্টা উড়েছে এই পায়রাটা এক সময়, মানে আসতে ধরো 6 বছর 7 বছর আগের কথা বলছি।
হুম, ও আচ্ছা, দুমটা এই পর দেখো, পর দেখো।
আর একটা জিনিস দেখবেন, এরপরে এই দেখুন এই ফুটফুট বেরিয়েছে, ফুটফুট হয়ে গেছে, এগুলো কিন্তু এর মানে পোকা না, এই জাতটাই এরকম, এর পালকে সবসময় ফুটফুট থাকে,
হুম হুম, ও
পুরো উপর থেকে নিচে পর্যন্ত সব পালক আছে।
হুম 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 হুম। তা চলুন আমি দুমটা দেখাচ্ছি, দেখুন
পায়রাটা শরীর খারাপ তো।
পাঞ্জাটা দেখি, এই জোড়াটা।